আজকে বড় মাছ দাম কম না ভাই? কত করে কেজি? কাতল কত করে আছেন ভাই?
কাতল 360।
360। আর বড় পাঙ্গাস?
বড় পাঙ্গাস 200, 1660।
260। হাংরি কত? হাংরির বাজার?
হাংরি 220, 200।
220, 200।
200, বড়।
আর বাউশ?
বাউশ 280।
ভাই, এত বড় পাঙ্গাস 150 টাকা? একবারে কম দাম তো। আর সিলভার কত? সিলভার আপনার? 300। মাছের দাম হঠাৎ করে কমে গেল, তাই না?
ও কমে ভাই, বেড়ে গেছে।
ও বাড়ছে। আপনার বড় পাঙ্গাস 150 টাকা করে, এই পাঙ্গাস, এটা 150 টাকা করে পাঙ্গাস, 200 টাকা করে হওয়া লাগবে। ফিটের দাম বেশি। দাদা, এ বাছাই করা ট্যাংর কত করে?
ভালো আছে, ভালো আছে।
কত আশি?
480।
দাম তো কমই আছে দেখছি।
আর সবার ঢুকিচ্ছে না।
আর মাগুর কত? মাগুর কত?
320 টাকা কেজি।
320 টাকা কেজি মাগুর।
শালা কি খারাপ রে।
কাতল কত করে দিচ্ছ? ডাক্তার লাইভে ছাড়ে দিবি।
কাতল কত করে দিচ্ছ?
কাতল নিলে আপনি নিলে 320 টাকা কেজি ভাই।
হ্যাঁ?
320 টাকা কেজি।
একে কেনা দাম দাদা।
কিনা দাম।
একে কেনা দাম। কিনা দাম।
কিনা দাম, লিয়া দাম।
হবে না?
এ দাদা, একটা কিনেছিল ওর সাথে 1 কেজি 800 গ্রাম। সেটা আখের নিয়ে গেছে।
দাদা, আজ মাছ বেশি কেনেন নি নাকি? আবহাওয়া খারাপ, মানে যা কিনছেন এইটুকু বিক্রি হওয়া কঠিন।
হ্যাঁ? তাও নিবে না।
দাদা, হাংরি এটা কত করে?
200 টাকা কেজি।
হ্যাঁ, এত কম দাম।
পয়সা দেবো, আরো 20 টাকা কমাল দিয়ে দেবো।
এত বড় মাছ, এত কম দাম।
1 কেজি বাড়াবে। রুই মাছ কত করে দিচ্ছেন? রুই? রুই কত করে দিচ্ছেন?
হ্যাঁ? ছবি তুলে ভালো করে আসে কেন?
ভাই, বাটা কত আজ?
বাটা 160 টাকা কিনা ভাই, 150 বিক্রি ভাই।
হ্যাঁ, মনা সিক্স?
100 টাকা কেজি ভাই, আর 180 টাকা কেজি।
বড়টা 180।
হ্যাঁ।
পোবা কত করে?
পোবা 200 টাকা কেজি।
পোবা কি খায় রে?
1 কেজি 200।
1800 টাকার পোবা 200 টাকা কেজি।
কত করে কেজি? 130 টাকা।
এই একটা মাছ দাও তো, পাঙ্গাস।
কি ব্যাপার, দোকান ছোট হয়ে যাচ্ছে গা?
ওই দিন কি বাচ্চা হয় বাবা, আমাকে না আমার ডিলার দে।
মাছ বেচা কিনা শেষের মধ্যে। শেষের মধ্যে। বাজার কি রকম আজকে?
আজকে স্বাভাবিক।
স্বাভাবিক। এই পাঙাশ কত করে কেজি?
এই পাঙাশ 160।
দাদা, ট্যাংরা কত করে দিচ্ছেন?
480 টাকা কেজি, 520 টাকা।
520 ওটা আর 480। আর ইয়া কি?
এ সিলভার 100 টাকা কেজি, 100 টাকা কেজি।
চিতল, চিতল। আর ট্যাংরা কানস এটা কত?
এ সিলভার 100 টাকা কেজি তো। এবার ট্যাংরা সিলভার 100 টাকা কেজি। তাজা মাছ। মাছি করা নয়। ধরেন। এই যে।
তাই তো দেখা পাই না বাবা, মেলা দিন দেখা। দাদা, বাছাই করে ট্যাংরা কত করে?
140 টাকা ভাই, সিলেটের ভাই।